আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে বানিয়েছি ডাটা দিয়ে রুই মাছের আলু দিয়ে ঝোল, একদম গরমের হালকা পাতলা ঝোল বানিয়েছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সবসময় পাশে থাকার জন্য। এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি ডাঁটা, ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। 4খানা ডাঁটা নিয়েছিলাম, বেশ বড় বড় ছিল। এখানে দুটো আলুকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। তেলটা মাছটাকে দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এক পিস আছে, ওটাকেও ভেজে নেবো আমি। দিয়ে দেবো লবণ। ওগুলো ভেজে নিয়েছি আমি, এগুলোকে তুলে নেব। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। এই চামচ আমার সব দাবাতে এই চামচটাকে এই চামচের হাফ চামচ করে নিয়েছি বন্ধুরা। লঙ্কা গুঁড়োটা আর একটু কম নিয়েছি, প্রচণ্ড ঝাল। এর মধ্যেই ডাঁটাগুলো ভেজে নেব। লঙ্কা গুঁড়োর কথা বন্ধুরা বলি, এখানে বোম্বেতে থাকি, বোম্বেতে তো আমি আসার পর দেখলাম যে এত রকম শুকনো লঙ্কা হয় আমি জানতাম না। কত রকমের শুকনো লঙ্কা আর বিভিন্ন রকমভাবে কালার, সামান্য একটু দিলে যেমন ঝাল হয় সেরকম কালার হয়। আমরা জানতাম কাশ্মীরি লঙ্কাতেই শুধু কালার হয়, না বন্ধুরা, এখানে যে বিভিন্ন রকমের, আমি নামও বলতে পারবো না, কারণ মারাঠিতে বলে আমি বুঝতেও পারি না যে কী নাম বলে। ভীষণ ঝাল হয়, ভীষণ সুন্দর কালার হয়। আপনারা তো দেখেন, আমি ভিডিওতে বলি আমি, যেমন ঝাল সেরম কালার। দামও অনেকটা বেশি। আমাদের দেশের গায়ে যেমন লঙ্কা গুঁড়োর দাম আছে, তার থেকে অনেকটা বেশি দাম। জিনিসটাও কিন্তু অনেক ভালো। এবার ডাঁটাগুলোকে আমি হালকা লবণ দিয়ে ভেজে নেব। হালকা লবণ দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে ভেজে তুলে নেব। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার ডাঁটাগুলোকে আমি তুলে নেব। একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এখানে 5 ফোড়ন দিয়ে দেবো। তেলটা অনেক গরম আছে। এখানে একটু আদা ঘষে রেখেছিলাম, অল্প পরিমাণ, এত কম আদা, তার জন্য আমি একটু অঞ্জলিতে ঘষে নিয়েছি। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যে মশলাটা দেখালাম সেই মশলাটাকে আমি গুলে রেখেছিলাম, বাটি ধোয়া পানিটা দিয়ে দেবো।
দিয়ে দেবো একটা টমেটোর কেক ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ। মশলাটা টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডাঁটা আলুটা। বন্ধুরা একটা কথা বলতে চাই, ভিডিওটা যারা এই অবধি দেখছেন তারা নিশ্চয়ই শুনতে পারবেন, বুঝতে পারবেন। তো বন্ধুরা এইভাবে বন্ধুত্ব হয় না যে কেউ দুদিন বন্ধু ব্যস্ত আছে বা কিছু সমস্যায় পড়েছে, সে আমাদের ভিডিও দেখতে পেলো না, আর তার ভিডিওটাও আমি দেখলাম না, তার কাছে গেলাম না, এরম বন্ধুত্ব একদমই ভালো নয়। নিঃস্বার্থভাবে দেখবেন। দু চারটে ভিডিও দেখার পর অনেকদিন আসেননি, তারপর যখন আমি তার 10টা ভিডিও দেখেছি, সে যখন দেখেছে যে এই বন্ধু তো আমার পুরো সাথ দেয়, সে আমার কাছে ঠিক এসেছে। তো বন্ধুরা এরম করবেন না, আনসাবস্ক্রাইব তো একদমই করবেন না, অন্যায় কাজ। তারপর বন্ধুদের কাছে যে সে আমার ভিডিও দেখেনি তার ভিডিও আমি দেখব না, সে আজকে আমার ভিডিও দেখলো না তার ভিডিওতে আমি যাব না। আপনি দুদিন গিয়ে দেখুন না, দেখুন সে আসবেই। এবার দিয়ে দেব পানি। মশলাটা কষিয়ে নিলাম, এবার দিয়ে দিলাম পানি, দিয়ে নাড়াচাড়া করে নেব। কিছু জিনিস বলতে হচ্ছে কিছু জিনিস দেখে। আর আপনারা আমার ছোটোই হোক বড়ই হোক অনেক বন্ধু আছে এখন, তো বলাটা আমার মনে হয় উচিত, তাই বলছি। বন্ধুদের সঙ্গে বলবো না তো কাদের সঙ্গে বলবো? আর আমার তো সব থেকে ভালো বন্ধু হয়েছে এখানে। আমি কিছু কিছু জনের নাম আস্তে আস্তে বলতে থাকবো এবার, যারা আমার প্রথম থেকে একভাবে সাথ দিয়ে যাচ্ছেন। লবণ দিয়ে দেব। এবার আমি এটাকে ফুটে দেবো। ওগুলো বন্ধুরা চেক করলাম, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। ভাজা মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব কিছু এটা গুঁড়ো আছে। আমি আপনাদের বলেছি যে আগেই আমি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে একটা ভাজা মশলা বানিয়ে রাখি, সেটার কথাই বললাম আমি। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।